অন্ধকারের অবসানের পর আসে নতুন প্রভাত। পিতৃপক্ষের অবসানের পর দেবীপক্ষের সূচনা। ত্রিলোক, স্বর্গ, মর্ত, পাতাল জুড়ে ধ্বনিত হয় আদ্যাশক্তি মহামায়ার স্তব বন্দনা।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दितां नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनित्या विधीयते नमस्तस्यै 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 नमो नमः।
এ ব্রহ্মান্ড, এ সৃষ্টিকে রক্ষার জন্য আদ্যাশক্তি মহামায়া সংহার রূপ ধারিণী রূপে এ ধরণীতে আবির্ভূতা হন। অশুভ শক্তি বিনাশের পর তিনি শুভ শক্তিকে প্রতিষ্ঠা দান করেন। কখনো মধু কৈটভ, কখনো শুম্ভ নিশুম্ভ, কখনো মহিষাসুর, এ সকল অশুভ শক্তিকে বিনাশের পর তিনি মাতৃরূপে এ ধরাধামে পূজিতা হন। এ ধরাধাম তার বন্দনা গীতে হয় মুখরিত। তিনি তখন মাতৃরূপে স্নেহ বর্ষণ করেন। তিনি যে মা জগৎ জননী, হরিনেত্র নিবাসিনী, আদ্যাশক্তি মহামায়া।
দেবী প্রপন্যার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতাখিলেশ্যাম প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং ত্বামীশ্বরী দেবী চরাচরেশ্বং আধারভূতা জগতস্তমেকাं महिष्यरूपेण यतः स्थितासि अपंशरूपा स्थित्वयां त्वयि तत् अपर्याते कृतस्नमलङ्घवीर्ये त्वां वैष्णवी शक्तिरनन्तवीर्यां विश्वेश्वबीजं परमाशि मायां सम्मोहितं देवि समस्तमेत्वद् त्वां वै प्रसन्न भूविमुक्ति हेतु।
তিনি অনাদি, তিনি চিন্ময়ী, তিনি গুণাতীত, তিনি নিরাকার, গুণাতীতম নিরাকারম। তিনি আদ্যাশক্তি মহামায়া। তার শক্তি ধরণীর সর্বত্র প্রকাশিত, জড় থেকে জীব পর্যন্ত সমস্ত শক্তির আধার তিনি। তাই এই প্রকাশিত ধরণীর মাঝে যখনই অশুভের উত্থান হয়, তখনই তিনি হন আবির্ভূতা। সেই আবির্ভূতা দেবী শক্তিকে আমরা শ্রদ্ধা নিবেদন করি।
বিদ্যা সমস্তস্তব দেবী ভেদः স্ত্রিয়ः সমস্ত সকলো জগতোষু ত্বয়ি কয়া পুরীতমাं वै तत् कातस्तुतिस्तव्या পরাপরক্তিः সর্বভূতা যদা দেবী সর্গমুক্তি প্রদায়িনী ত্বাং স্তুতা স্তুতে কাবা ভবন্তু পরমত্বয়ং সর্বস্য বুদ্ধিরূপেণ জনস্য হৃদি সংস্থিতে সর্গাপবর্গদে দেবী নারায়ণী নমঃ স্তুতে। কলাকাষ্ঠাদিরূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বেশ্বরতৌ শক্তি নারায়ণী নমঃ স্তুতে। সর্বমঙ্গল্যে মঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমঃ স্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমঃ স্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমঃ স্তুতে।
মহাপ্রলয়ের অন্তিম কাল, বিষ্ণুদেব অনন্ত শয্যায় শায়িত, তার নাভি দেশ থেকে ব্রহ্মা অবস্থান করছেন। এমন সময় বিষ্ণুদেবের কর্ণরন্ধ্র থেকে মধু এবং কৈটভ জন্মগ্রহণ করল। জন্মগ্রহণের সঙ্গে সঙ্গে তারা দুজন এই মহাসৃষ্টিকে ধ্বংস করবার জন্য উদ্গ্রীব হয়ে উঠলেন। ব্রহ্মাদেব তাদের নিরস্ত করতে পারলেন না। ভীত সন্ত্রস্ত হয়ে ব্রহ্মাদেব বিষ্ণুদেবের শরণাপন্ন হলেন। কিন্তু তাদের দমন করবেন, তাদের নিধন করবেন, সে শক্তি বিষ্ণুদেবের কোথায়? তিনি তো তার শক্তি হারিয়েছেন। তা অনুধাবন করে ব্রহ্মাদেব অনন্ত শক্তি মহামায়া আদ্যা শক্তিকে স্তব মন্ত্রে জাগরিত করলেন। তিনি উচ্চারণ করলেন দেবী সুক্তম স্তোত্রম।
ত্বং স্বাহা ত্বং স্বাধা ত্বং হি বষটকারः স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধামাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা या দুর্চর্যা বিশেষতঃ ত্বমেব সত্যং সাবিত্রী ত্বং দেবজননী পরা ত্বৈব ধার্যতে সর্বং ত্বয়ি তৎ সৃজ্যতে জগৎ ত্বয়ি তৎ পাল্যতে দেবী ত্বমেৎস্যান্তি চ সর্বদা। সৃষ্টৌ সৃষ্টিরূপা ত্বাং স্থিতিরূপা চ পালনে তথা সংহতিরূপান্তে জগতো অশ্ব জগন্ময়ী মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহা চ ভাবতী মহাদেবী মহাসুরী প্রকৃতিস্থং হি সর্বস্য গুণত্রয়া বিভাগিনী কালরাত্রি মহারাত্রে মুধোহরাত্রে চ দারুণা ত্বাং শ্রীতমেশ্বরী ত্বাং হিত্বাং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টি তথা তুষ্টি ত্বং শান্তি শান্তিরেব চ খর্গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপিনী বাণা রূঢ়োরে পরিঘায়ুধা সৌমা সৌম্যা তরাশেষা সৌম্য ভক্ততি সুন্দরী পরাপরাণং পরমা ত্বমেব পরমেশ্বরী।
তুমি স্বাহা শুদ্ধ অগ্নিস্বরূপ, তুমি স্বধা, তুমি বষটকার স্বরূপ, তুমি অন্তেও ছিলে, তুমি শুরুতেও আছো, তুমি সমস্ত স্থানে বিকশিত প্রকাশিত, অর্ধমাত্রাতেও তুমি আছো, মাত্রাতেও তুমি আছো। তুমি অনন্ত অমৃত শক্তি, তুমি সাবিত্রী স্বরূপ, তুমি দেবতাদের জননী স্বরূপা। এ কথা বলে ব্রহ্মাদেব আদ্যাশক্তি মহামায়াকে জাগরিত করলেন। ব্রহ্মাদেবের এই স্তব মন্ত্র শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আদ্যাশক্তি মহামায়া জাগরিত হয়ে বিষ্ণুদেবীকে প্রদান করলেন শক্তি। সেই শক্তি প্রাপ্ত হয়ে বিষ্ণুদেব তখন মধু এবং কৈটভকে দমন করলেন, নিধন করলেন। তাদেরই মেদ থেকে সৃষ্টি হলো এ মেদিনী, এ ধরাধাম। আসলে শুভ শক্তি তখনই জাগরিত হয় যখনই অশুভ শক্তির বিনাশ ঘটে। আর অশুভ শক্তি, অশুভ ইচ্ছার বিনাশের পর শুভ ভাবনা মনের অভ্যন্তরে জাগরিত হতে থাকে, প্রকাশিত হতে থাকে। মধু এবং কৈটভের বিনাশের পর সৃষ্টিকর্তা ব্রহ্মাদেব তার সৃষ্টিকে খুব সুন্দরভাবে এগিয়ে নিয়ে চলেছিলেন, কিন্তু অশুভ শক্তি সে তো বারে বারে জাগরিত হয়। তাই কালান্তরে কখন যেন মহিষাসুর জাগরিত হল। এই মহিষাসুর ছিলেন রম্ভাসুরের পুত্র। তিনি কঠোর তপস্যা করেন ব্রহ্মাদেবের। কঠোর তপস্যার পর ব্রহ্মাদেবকে সন্তুষ্ট করেন। সেই সন্তুষ্টি পাপ ব্রহ্মাদেব তখন তাকে বর প্রদান করেন, তিনি অজেয় হবেন, তার মৃত্যু কোনো পুরুষের হাতে হবে না, কোনো দেবতার হাতে হবে না। মহিষাসুর এই বর লাভ করে ধরাধামে চলে যান। সেখানে এক আশ্রমে ঋষি কাত্যায়ন পূজায় রত ছিলেন। ধ্যানমগ্ন কাত্যায়ন দেবী দেবতাদের উদ্দেশ্যে নৈবেদ্য প্রদান করবেন। এই ধ্যানমগ্ন ঋষি কাত্যায়নের আশ্রমে গিয়ে মহিষাসুর সেই নৈবেদ্য নিজেই সেবন করলেন, নারীর ছদ্মবেশ ধারণ করে। ঋষি কাত্যায়ন তখন তাকে ক্রুদ্ধ হয়ে অভিশাপ প্রদান করলেন, হে নরপিশাচ, তুমি যে নারী রূপ ধারণ করে এখানে এক ছদ্মবেশে আমাকে প্রবঞ্চিত করেছ, তুমি সেই নারীর হাতেই নিধন হবে। এই কথা শুনে মহিষাসুর অট্টহাসে ফেটে পড়লেন।
মহিষাসুর তার ভয়ঙ্কর রূপ ধারণ করে স্বর্গ মর্তে তাণ্ডব চালাতে শুরু করলেন। কে তাকে দমন করবে? দেব শক্তির এত শক্তি নেই যে মহিষাসুরকে নিধন করতে পারে। ব্রহ্মাদেবের কাছ থেকে শক্তি সঞ্চার করে মহিষাসুর হয়েছেন অজেয় অমর। তাই এমন পরিস্থিতিতে সমস্ত দেবগণ, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ সবাই ঋষি কাত্যায়নের আশ্রমে পৌঁছে গেলেন। তাদের মিলিত শক্তিতে জ্যোতিতে সৃষ্টি হল এক অপূর্ব সুন্দরী নারী, যে মহাশক্তিধর আদ্যা মায়া মহামায়াকে স্তব মন্ত্রে আবার জাগরিত করা হলো এই কাত্যায়নের আশ্রমে। সৃষ্টি হলেন দশ প্রহরণ ধারিণী মহিষাসুর মর্দিনী দেবী দুর্গা।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে। হংসযুক্ত বিমানস্থ্যে ব্রহ্মাণি রূপধারিণী কৌশাম্ভক্ষরীকে দেবী নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচন্দ্রাহিধরে মহাপ্রীশ ভবাহিনী মহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূরকুকুটবৃতে মহাশক্তিধরে নঘে কৌমারী রূপ সংস্থানে নারায়ণী নমস্তুতে। শঙ্খচক্র গদা শারঙ্গ গৃহীত পরমায়ুধে প্রসীদ বৈষ্ণবী রূপে নারায়ণী নমস্তুতে। গৃহীতগ্র মহাচক্রে দংষ্টোজ্ঝিত বসুন্ধরে বরাহ রূপেণ শিবে নারায়ণী নমস্তুতে।
এই মহামায়া মহাশক্তিকে দশ হাতে অস্ত্র প্রদানের হেতু দেবতারা সমস্ত শক্তি প্রদান করতে শুরু করলেন। একে একে হিমাচল দিলেন সিংহবাহন, সৃষ্টিকর্তা ব্রহ্মা প্রদান করলেন অক্ষমালা কমণ্ডলু, পালনকর্তা বিষ্ণু প্রদান করলেন সুদর্শন চক্র, দেবাদিদেব মহেশ্বর প্রদান করলেন শূল, বিশ্বকর্মা অভেদ্য বর্ম প্রদান করলেন, যম দিলেন কালদণ্ড, কালদেব প্রদান করলেন সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্রদেব অষ্টচন্দ্র অঙ্কিত ঢাল প্রদান করলেন, সূর্যদেব প্রদান করলেন ধনুর্বাণ, সমুদ্র দিলেন শঙ্খ, কুবের প্রদান করলেন রত্নহার, এই নানা অলঙ্কারে সজ্জিতা দেবী দশ প্রহরণ ধারিণী মহিষাসুরমর্দিনী রূপে আত্মপ্রকাশিত। শঙ্খে ফুৎকার দিয়ে মহিষাসুরমর্দিনী দেবী দুর্গা যুদ্ধের ঘোষণা করলেন। সে শঙ্খধ্বনি মহিষাসুরের কানে পৌঁছল, তার সিংহাসন কম্পিত হল। ভয়ঙ্কর যুদ্ধ শুরু হল। সে যুদ্ধে ধরা কম্পিত। অসুর সেনার দেবীর মধ্যে শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। তারা বারে বারে পরাজিত হতে লাগলো। অবশেষে যুদ্ধক্ষেত্রে এলেন ওই ঐন্দ্রজালিক মহিষাসুর। কখনো হস্তি, কখনো মহিষ, কখনো সর্পের রূপ ধারণ করে তিনি দেবীকে ছলনা করতে শুরু করলেন। বহু সেনা নিয়ে অসুরপতি দেবীকে পরাজিত করতে চাইলেন। তখন দশ প্রহরণ ধারিণী দেবী দুর্গা অমৃত পান করতে করতে বললেন,
গর্জে গর্জে ক্ষণং মূঢ় মধু ইয়াবৎ রম্যঃ ময়াত্रै হতহত্রৈব গর্জিষ্যন্তাশু দেব।
আবার শুরু হলো ভয়ঙ্কর যুদ্ধ। মহাদেবী মহিষাসুরের সমস্ত ছলনা ছিন্ন বিচ্ছিন্ন করে অবশেষে তাকে শূলে বিদ্ধ করলেন। অশুভ শক্তির বিনাশে শুভ শক্তির জয় প্রকাশিত হল। ত্রিলোকে দেবী বন্দনা শুরু হল। মহিষাসুর মর্দিনীর পূজায় ধরণী আনন্দে আপ্লুত হয়ে গেল। তখন ধ্যান মন্ত্রে তাকে করলেন অভিবন্দন।
নারায়ণী নমঃ স্তুতে। কিরীটিনী মহাবজ্রে সহস্রলোচন জ্বলে বৃত্রপ্রাণহরে চৈন্দ্রী নারায়ণী নমঃ স্তুতে। শিবদূতী স্বরূপেণ হত দৈত্য মহাবলে ঘোর রূপে মহারাবে নারায়ণী নমঃ স্তুতে। দংষ্ট্রাকরালবদনে শিরোমালা বিভূষণে চামুণ্ডে মুণ্ডমথনে নারায়ণী নমঃ স্তুতে। লক্ষ্মী লজ্জে মহাবিদ্যে শ্রদ্ধে পুষ্টি স্বদে ধ্রুবে মহারাত্রে মহাবিদ্যে নারায়ণী নমঃ স্তুতে। মেধে সরস্বতী বাণে ভূতিবাভ্রবী তামসী নিয়তে ত্বং প্রসীদেশে নারায়ণী নমঃ স্তুতে। সর্বস্ব রূপে সর্বেশে সর্বশক্তি সমন্বিতে ভয়বস্ত্রাহীনো দেবী দুর্গে দেবী নমঃ স্তুতে।
एतत्ये वदनं सौमं लोचनत्रयभूषितं पातु न सर्वभूतेभ्यः कात्यायनि नमः स्तुते। ज्वालाकरालमत्युग्रं शेषासुरशोदनं त्रिशूलं पातु न भीते भद्रकाली नमः स्तुते। येनस्ति दैत्य तेजांसि स्वानेन पूर्यया जगत् सा घण्टा पातु नो देवी पापेभ्यो नः सुतानिव। असुराक्षीगवशापङ्क चर्चितस्ते करज्वलां शुभाय खर्ग भवतु चण्डिके त्वां नता वयम्। नमो देव्यै महादेव्यै शिवा वै सततं नमः। नमः प्रकृत्यै भद्रा वै न्यताः प्रणताः स्मतं। रौद्रा वै नमो नित्या वै गौर्जै धात्रै नमो नमः। ज्योत्स्ना वै चन्द्ररूपिण्यै सुखा वै सततं नमः। कल्याणै प्रणता विद्यै सिद्ध्वै कुर्म नमो नमः। नैऋत्यै भूभृतां लक्ष्मै सर्वान्वै ते नमो नमः। दुर्गा वै दुर्गपाडा वै षाडा वै सर्वकारिण्वै ख्यातै तथैव कृष्णा वै धूम्रा वै सततं नमः। अतिसौमातिरौद्रा वै नतस्तस्मै नमो नमः। नमो जगत प्रतिष्ठा वै देव्यै कृत्वै नमो नमः। या देवी सर्वभूतेषु विष्णुमायेति शब्दितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनित्या विधीयते नमस्तस्मै नमस्तस्मै नमस्तस्यै नमो नमः। या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु निद्रारूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु क्षुधारूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु छायारूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु तृष्णारूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु क्षान्तिरूपेण संस्थितां नमस्तस्मै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु जातिरूपेण संस्थितां নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লজ্জারূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শ্রদ্ধারূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু কান্তিরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বৃত্তিরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু স্মৃতিরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু দয়ারূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু তুষ্টিরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু ভ্রান্তিরূপেণ সংস্থিতাं নমস্তস্মৈ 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 নমো নমঃ। ইন্দ্রিয়াণমধিষ্ঠাত্রী ভূতানাं চ খিলেষু ইয়াं ভূতেষু সততং তস্যৈ ব্যক্তিদেব্যৈ নমো নমঃ। চিতিরূপেণ ইয়া কৃতস্নতমেবं ব্যপ্তস্থিত জগত নমস্তস্মৈ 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 নমো নমঃ।